নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলার শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি শান্তা মারিয়া। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। একটি স্পটেড সিল পানির মধ্যে আরামে সাঁতার কাটছে। ওকে রাখা হয়েছে তালিয়ান সিটির সায়েন্স রিসার্চ ইনস্টিটিউটের স্পটেড সিল উদ্ধার কেন্দ্রে। ভবিষ্যতে তাকে সাগরে অবমুক্ত করা হবে। কেমন প্রাণী এই স্পটেড সিল? কেন তাকে চীনে প্রথম শ্রেণীর সুরক্ষা দেয়া হয়? চলুন শোনা যাক এক প্রতিবেদনে। পরিষ্কার পানি, মনের আনন্দে এখানে সাঁতার কাটছে একটি স্পটেড সিল। ও এখন রয়েছে উত্তর চীনের Liaoning Ocean and Fisheries Science Research ইনস্টিটিউটের স্পটেড সিল উদ্ধার কেন্দ্রে। এখানে একদল স্পটেড সিলের সঙ্গে বেশ আরামেই রয়েছে ও। তবে কিছুদিন পরেই ওকে মুক্ত করা হবে সুনীল সাগরের জলে। ও ফিরে যাবে ওর প্রাকৃতিক আবাসে।
এই কেন্দ্রের কর্মী ওয়াংচেন ৩৪ বছর বয়সী এই গবেষণা কর্মী ২০১৮ সালে এই কেন্দ্রে যোগ দেন। তিনি বলেন, যখন উদ্ধারপ্রাপ্ত সিলগুলো সুস্থ হয়ে ওঠে ওদের সাগরে ছেড়ে দেওয়া হয়। জলের প্রাণীকে জলে ফিরে যেতে দেখলে দারুণ ভালো লাগে তার। স্পটেড সিলকে বলা হয় বোহাই সাগরের আত্মা। স্পটেড সিল স্তন্যপায়ী জলজ প্রাণী। পূর্ণবয়স্ক স্পটেড সিলের ওজন ৮২ থেকে ১০৯ কেজি পর্যন্ত হতে পারে। দৈর্ঘ্যে ১৫০ থেকে ২১০ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। গোল মুখ, ছোট মাছ, সামুদ্রিক উদ্ভিদ এদের প্রধান খাদ্য। শীতকালে ওরা সাগরে বরফের টুকরোর উপর ভেসে বেড়ায়। গ্রীষ্মকালে খোলা মহাসাগরে অথবা তীরের কাছাকাছি জলে সাঁতার কাটে। চীনে এরা প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে রয়েছে। এটি একমাত্র পিন্নিপড মেরিন ম্যামাল যারা চীনের জলসীমায় জন্মগ্রহণ করে। উত্তর প্রশান্ত মহাসাগর ও এর সংলগ্ন সাগর উপসাগরে এদের বাস। এদেরকে প্রকৃত সিল বলা হয়। জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়ন ও পরিবেশ ধ্বংস হওয়া সহ বিভিন্ন কারণে এরা ঝুঁকির মধ্যে রয়েছে। স্পটেড সিল লাজুক প্রকৃতির প্রাণী, সহজে মানুষের কাছে আসে না। ওরা দল বেঁধে থাকে, কখনো কখনো অবশ্য একাও থাকতে পারে। উত্তর চীনের সাগর উপসাগরে স্পটেড সিল দেখা যায়। লিয়াওনিং প্রদেশের উপকূলীয় শহর তালিয়ানে তাই তাদের জন্য গবেষণা ও উদ্ধার কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে। Talian National Spotted Seal Nature Reserve স্থাপন করা হয়েছে। লিয়াওতং উপসাগরের তটরেখা ধরে এই প্রাকৃতিক সংরক্ষিত অঞ্চল। চীন সরকারের পরিবেশ সুরক্ষামূলক কাজের ফলে বর্তমানে প্রকৃতিতে এদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সুপ্রিয় শ্রোতা, শুনছেন মানুষ ও প্রকৃতি। আরহাই হ্রদ ইউনান প্রদেশের বৃহত্তম মালভূমি হ্রদগুলোর মধ্যে একটি। স্ফটিক স্বচ্ছ পানির সঙ্গে চারপাশের তুষার ঢাকা পাহাড় এবং সবুজের প্রতিফলনে দুর্দান্ত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই হ্রদ। তালি শহরের স্থানীয় বাসিন্দাদের কাছে মাদার লেক নামে এটি পরিচিত। এখানে রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য।
বিশেষ করে একটি জলজ ফুল ওটেলিয়া আকুমিনাটা রয়েছে এখানে। এই জলজ উদ্ভিদের কারণে হ্রদটির পরিবেশ উন্নত করা সম্ভব হয়েছে। চলুন ঘুরে আসা যাক আরহাই হ্রদ থেকে। বিস্তারিত রয়েছে নাজমুল হক রাইয়ানের প্রতিবেদনে।
দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশের এরিওয়ান কাউন্টির একটি স্বচ্ছ পানির হ্রদ আরহাই। চারপাশে উঁচু পাহাড়ে ঘেরা অঞ্চলটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি। আরহাই হ্রদের পানিতে আকাশের নীলিমা আর পাহাড়ের ছায়া মিলে তৈরি হয় এক মোহনীয় দৃশ্য। সাম্প্রতিক বছরগুলোতে এই হ্রদের পানির গুণমান ব্যাপকভাবে বেড়েছে, আর এর পেছনে ভূমিকা রেখেছে ওটোলিয়া আকুমিনাটা নামের এক জলজ উদ্ভিদ, যার হাত ধরে এখানকার স্থানীয়দের জীবনমানে যুক্ত হয়েছে নতুন পালক। এই আরহাই হ্রদ ইউন্নান প্রদেশের বৃহত্তম মালভূমির হ্রদগুলোর একটি। দালি শহরের স্থানীয় বাসিন্দাদের কাছে এই হ্রদ মাদার লেক নামে পরিচিত। কিছুটা কানের আকারের হ্রদটি দেখতে প্রতি বছর লাখ লাখ পর্যটক ছুটে আসেন এখানে।
这边的环境特
এখানকার পরিবেশ অনেক বেশি সুন্দর। হ্রদটি ভালোভাবে সংরক্ষণ করা হয়েছে, যার ফলে এখানকার পানির গুণমানও এখন চমৎকার।
质呢非常优质。
প্রাকৃতিক বিস্ময় হ্রদটি ২ দশক আগে ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল। সুরক্ষার অভাবে এই হ্রদের পানির গুণমানও খারাপ হতে থাকে, যার ফলে এখানকার শৈবালগুলোও পড়ে বেশ বিপদে। এরপর ইউন্নান প্রশাসন এই হ্রদের পানির গুণমান উন্নত করতে বিভিন্ন পদক্ষেপ নেয়। এতে প্রতিনিয়ত বাড়ছে পানির গুণমান। এ কারণে অটোলিয়া আকুমিনাটা ফুলের আকারও বড় হচ্ছে।
海菜花这
অটেলিয়া আকুমিনাটা জলের গুণগত মান পরিমাপের জন্য একটি সূচক। যেখানে অটেলিয়া আকুমিনাটা আছে সেখানে পানির গুণগত মান অবশ্যই গ্রেড ৩ বা তার বেশি হতে হবে। এমনকি অটেলিয়া পানিকে আরও বিশুদ্ধ করতে পারে।
良性循环。
মে থেকে অক্টোবর মাস পর্যন্ত ওটেলিয়া আকুমিনাটা ফুল ফোটে। এ সময় এই স্থান হয়ে ওঠে পর্যটক এবং ফটোগ্রাফারদের আকর্ষণের জায়গা। উদ্ভিদটির ফুলগুলো কেবল দেখার জন্যই নয়, এর ঘ্রাণ ও অনন্য স্বাদ নিতেও আসেন পর্যটকরা। গত ১০ বছরে আরহাই হ্রদের পানির গুণমান উন্নত করতে ২,০০০ হেক্টর জমিতে কৃত্রিম জলাভূমি স্থাপন করেছে স্থানীয় সরকার।
সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমরা। আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি আর নতুন বৃক্ষ রোপণ করি, আমাদের মায়ের মতো পরিবেশকে রক্ষা করি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শান্তা মারিয়া। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইচিয়েন।